আসসালামু আলাইকুম আপা, আপনার নাম কি?
আজমিনা।
আজমিনা, কত বছর ধরে কাজ করতেছেন ডেনিমেকে?
9 বছর 2 মাস।
9 বছর 2 মাস হইছে। এই 9 বছর 2 মাসে আপনার অভিজ্ঞতা কি, কেমন মনে হয় ডেনিমেক?
ডেনিমেক অনেক ভালো, ভাষায় তুলনায় প্রকাশ করা যায় না।
তো ডেনিমেক যদি অনেক ভালো হয়, ভাষার তুলনায় যদি প্রকাশ করা না যায়, এটা কি আপনি মানে আসলে ভালোভাবে বললেন নাকি খুব থেকে বললেন?
না স্যার, ভালোভাবেই বলছি।
ভালোভাবেই বলছেন। তো এই 9 বছর তো টানা কাজ করতেছেন এখানে, না? তো কাজের পরিবেশ কেমন সব মিলে?
সব কিছুই ভালো, কাজের পরিবেশও ভালো, ব্যবহারও ভালো, নিয়মকানুনও ভালো।
এই 9 বছরে বেতন কখনো লেট করে হইছে?
জি না।
মানে সব সময় কি অন টাইমে পাইছেন 7 কর্মদিবসের মধ্যে?
7 কর্মদিবসে পাই, 7 কর্মদিবসে।
আর বেতনের পাশাপাশি অপারেটররা আর কি কি সুবিধা পায়?
ছুটি পায়,
আর কি সার্ভিস বেনিফিট আছে?
সার্ভিস বেনিফিট আছে, হাজিরা বোনাস আছে, ছুটির টাকা পাই।
ছুটির টাকা পান? হাজিরা বোনাস পান? আর এমনি মাতৃত্বকালীন সুবিধা পাওয়া যায়?
জি।
আচ্ছা, আর এমনিতে হচ্ছে যারা মনে করেন 10টা পর্যন্ত ডিউটি করে ওদেরকে টিফিন দেওয়া হয়, মেডিকেল ফ্যাসিলিটিস পান?
জি পাই।
মেডিকেলে ডাক্তার দেখাইতে পারেন?
জি।
এখন মনে করেন আপনি পানি খাইতে যাচ্ছেন বা নামাজে যাচ্ছেন বা ডাক্তার দেখাইতে যাচ্ছেন, এগুলা নিয়ে কি কোনো ঝামেলা হয় কিনা?
জি না।
মনে করেন আপনি ওয়াশরুমে যাইতেছেন, এর জন্য কি বস্ত্রে বইলা যাইতে হবে, এরকম কি হয়?
না, বলে দেওয়া লাগে না।
না, অনেকের ধারণা যে গার্মেন্টস একটা খারাপ জায়গা, এইখানে যারা কাজ করে ওরা বেশি সুবিধার লোকজন না, এই ধারণা কি আপনি একমত?
জি না স্যার।
আপনার পড়াশোনা কি?
5 পর্যন্ত পড়ছি।
5 পর্যন্ত পড়ছেন। গ্রামের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এই এলাকাতে আছেন এত বছর ধরে। আচ্ছা, এখন আপনার এই যে আমাদের এখানে এত বছর ধরে কাজ করতেছেন, আপনার সার্বিকভাবে আপনি সন্তুষ্ট কিনা এখানে কাজ করে?
সন্তুষ্ট।
আপনার গত মাসে কত টাকা বেতন তুলছেন?
19,600।
19,600। ওভার টাইম কি কম হয়েছিল? কি কি প্রসেস পারেন?
যে কোনো মেশিনে প্রসেস দেখাই দিলে ইনশাল্লাহ
মানে আপনি অল প্রসেস পারেন?
বাড়ি দেখাই দিলে একদিন
আর এমনি সবসময় কোনটা করেন?
সবসময় হেম করি।
সবসময় হ্যাম করেন। বটম হ্যাম এটা কি সিঙ্গেল নিডল দিয়ে না?
জি।
কত করেন ঘন্টায়?
80 পিস।
80 কেন? আপনার তো 100 120 হয়। হ্যাঁ,
ওরকম পারা যাবে না।
কত পারা যাবে?
পার ঘন্টা।
এর বেশি হবে না? আচ্ছা, আপনি অন্তর থেকে বলেন কত হবে? আমি তো জানি আপনার 190 নর্মালি হয়।
হয় না।
তাইলে যারা হচ্ছে চাকরি বাকরি করতেছে না, হ্যাঁ, বেকার বসে আছে, ওরা বেকার বসে না থেকে গার্মেন্টসের চাকরি নেওয়া কি ঠিক হবে? ঠিক হবে? তাহলে আপনি একটু কাজ করেন, আমরা দেখি, কি বলেন?